আজ চোদ্দই মে, আজ শ্রদ্ধেয় ও বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের জন্মদিন। শুধু জন্মদিন নয়, এটি তার জন্ম শতবার্ষিকীর সূচনারম্ভ। উনিশশো তেইশ সালে চোদ্দই মে তিনি অধুনা বাংলাদেশের ফরিদপুরে জন্মগ্রহণ করেন। মৃণাল সেনের চলচ্চিত্র বা ছবির সঙ্গে পরিচিত নয় এমন বাঙালি নেই। ষাটের দশক থেকে শুরু করে নব্বইয়ের দশক পর্যন্ত Mrinal Sen একের পর এক চলচ্চিত্র আমাদের উপহার দিয়েছেন, যা বিশ্বের চলচ্চিত্র সম্ভারের মধ্যে উল্লেখযোগ্য স্থান পেয়েছে। মৃণাল সেনের প্রথম ছবি রাতভোর। প্রথম দিকের ছবিগুলির মধ্যে আছে বাইশে শ্রাবণ, নীল আকাশের নিচে। Mrinal Sen তার ছবিতে নিজেকে নানাভাবে উপস্থাপিত করেছেন, পরিবর্তন করেছেন, কিন্তু তার সব ছবির মধ্যেই একটি সুর ছিল, সেটি হল মানুষের কথা বলা, বিশেষ করে নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষদের কথা, এবং একই সঙ্গে মধ্যবিত্ত জীবনের প্রতিফলনও তার ছবিতে হয়েছে। এবং মানুষের মধ্যে আন্তর্ব্যক্তিক বা ইন্টারপার্সোনাল সম্পর্কের অনুপুঙ্খ বিস্তারও তার ছবিতে দেখা গেছে, খণ্ডহর, অন্তরীণ ইত্যাদি ছবিতে। মৃগয়া আমাদের সকলেরই মনে আছে। মিঠুন চক্রবর্তীকে তিনি বেছে নিয়েছিলেন মৃগয়ায় অভিনয়ের জন্য।
তাঁর বিখ্যাত ছবিগুলির মধ্যে আছে কোরাস, কলকাতা একাত্তর, পদাতিক, ইন্টারভিউ, আকাশ কুসুম, আকালের সন্ধানে, খারিজ ইত্যাদি। খারিজ ছবিটি কান চলচ্চিত্র উৎসবে বিশেষ পুরস্কার পায়। তার বহু ছবি আন্তর্জাতিক খ্যাতি পেয়েছে। আকালের সন্ধানে ছবিতে আমরা দেখি একটি শুটিংয়ের দল একটি গ্রামে এসেছে। সেই গ্রামে অনাহার, ক্লিষ্ট, দারিদ্র্য পীড়িত মানুষজনের সঙ্গে তারা কথা বলছে। ছবিটি মধ্যে যেন একটি ছবি রয়েছে, অর্থাৎ যাকে বলা হয় ফিল্ম উইদিন ফিল্ম টেকনিক ব্যবহার করা হয়েছে। চলচ্চিত্র চলছে, চলচ্চিত্র শুটিং চলছে, সব মিলিয়ে চলচ্চিত্র হয়ে উঠছে। Mrinal Sen যখন ছবি করছিলেন সেই সময় দীপ্ত গৌরবের সঙ্গে ছবি করছিলেন সত্যজিৎ রায় এবং ঋত্বিক ঘটকও। সত্যজিৎ রায়ের আন্তর্জাতিক গ্রহণীয়তা এবং সত্যজিৎ রায়ের ব্যাপক বিস্তৃতি, তার মধ্যেও মৃণাল সেনের ছবি স্বতন্ত্র ধারায় ফুটে উঠেছে। তার যেমন সাম্যবাদী আদর্শের কথা ছবিগুলির মধ্যে দিয়ে বেরিয়ে আসে, তেমনি আঙ্গিক বা প্রকরণের দিক থেকেও তিনি প্রথা ভাঙা ছিলেন। সরাসরি নিটোল গল্প বলা ছবি তিনি সাধারণত করতেন না। তার ছবির মধ্যে বক্তব্যটাকে প্রকাশ করার জন্য তিনি অনেক সময় আঙ্গিককে নানাভাবে ভেঙেছেন।
যাকে বলা হয় এক রৈখিকভাবে ছবি তিনি অনেক সময় করেননি, যেটা করতেন অন্যান্য পরিচালকেরা। তারা মনে করতেন ছবিতে একটি কাহিনী বা একটা গল্পের আদল থাকা দরকার দর্শকদের বোঝার সুবিধের জন্য। কিন্তু মৃণাল সেনের ছবি বুঝতে কোনো অসুবিধা হতো না। তার ছবি অনেকটা ফরাসি চলচ্চিত্রকার জাঁ-লুক গোদারের চলচ্চিত্রের ধারার ছোঁয়া পেয়েছে। তিনি নন ন্যাচারালিস্টিক ভাবে ছবি করেছেন অনেক ছবি। আমরা কোরাসের কথা মনে করতে পারি, যেখানে পর্দায় ফুটে উঠছে তিরিশ হাজার সংখ্যাটি, তিরিশ হাজার অর্থাৎ তিরিশ হাজার বেকার। এইরকমভাবে নন ন্যাচারালিস্টিকভাবে ছবি Mrinal Sen বাংলায় উপহার দিয়ে আমাদের সমৃদ্ধ করেছেন, তেমনি সমৃদ্ধ হয়েছে চলচ্চিত্র ভাণ্ডারও। আজ Mrinal Sen প্রয়াত, কিন্তু তার ছবিগুলি রেখে গেছে সমাজ ও চলচ্চিত্রীয় নান্দনিকতার উজ্জ্বল স্বাক্ষর। আজ তার জন্মশতবার্ষিকীর সূচনায় তাকে আমার সশ্রদ্ধ প্রণাম ও শ্রদ্ধা জানাই। নমস্কার।